আমি বলছিলাম হ পরমের মোবাইল নাম্বার আছে, বান্দার মোবাইল নাম্বার হইল 11 ডিজিটের, আর পরমের মোবাইল নাম্বার হইল 12 ডিজিটের, যথা লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো উপাস্য আল্লাহ ছাড়া। কয় দেখেন দরা খাই কেমনে, কি দরা খাইলাম? কম মোহাম্মদুর রাসূলুল্লাহ, এটাও তো হে বারোই, লা ইলাহা ইল্লাল্লাহ যে বারো, এটা কইছে কেরা? কইল কেরা? এটা কোনো পরমে কইছে না কোনো জীবে কইছে? না, কোনো জীবে কয় নাই,
হ্যাঁ
কোনো জীবে এটা কয় নাই, পরমই কইছে। কেন কইছে? তুমি আপনি আল্লাহ ডাকো আল্লাহ বলে, কে বুঝে তোমার অপার লীলে। লালন সাইজি বলছে না, তুমি আপনি আল্লাহ ডাকো আল্লাহ বলে, কে বুঝে তোমার অপার লীলে। আর আল্লাহ তো আল্লাহ কয়, জীবের কর কোনো সাধ্য আছে নাকি? জীবের কর কোনো সাধ্য নাই। আর এটা হয়েছে কোত্থেকে? আল্লাহ তাআলা সৃষ্টি করলে ওয়ালুমা খালাকুল্লাহ মিন নুরি, সেই মুহাম্মদী নূর মুবারক সৃষ্টি হয়ে সেই মুহাম্মদী নূর তপজপ করতে লাগলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ তাআলা ওই মুহাম্মদী নূরের ডাকা ডাকিতে তিনিও সাড়া দিয়ে বলেছিল মুহাম্মাদুর রাসূল আল্লাহ।
রাসূল
তোমার যেমন কেউ নাই আমি আল্লাহ ছাড়া, আমারও কেউ নাই মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া।
ছাড়া
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নূরাকারে যখন তিনি বলছিল আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আমার আল্লাহ বলছিল মুহাম্মদ রসুল ছাড়া আমি আল্লাহরও কেউ
নাই।
নাই
তুমি কি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীব ধরতেছো? তুমি তার জীব বইলা বলতে চাও? না, এটা তোমার ভুল হয়ে যাবে। আল্লাহর নূরে নবী, নবীর নূরে তামাম মাখলুকাত।
মাকলুকাত।
আল্লাহ স্রষ্টা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও স্রষ্টা।
আহা
এটা হিসাব রাখো। কেন? আল্লাহর নূরে নবী আর নবীর নূরে তামাম মাখলুকাত। নবীর নূরে যদি তামাম মাখলুকাত হয় তাহলে স্রষ্টা হয়ে যায় না যার নূরে সৃষ্টি?
হ্যাঁ
আসমানে রাব্বুল আলামিন, জমিনে পাঠাইছে রহমাতাল লিল আলামিন।
আলামিন।
এই সমস্ত সৃষ্টির রহমত হিসেবে আমার নবীকে পাঠাইছে, সে কোনো জীব সত্তা না। দিদার চাইতেই পারে,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু গানের মধ্যে একটা ছন্দ হুই না, আমার কলজাটা খালি ছটফট ছটফট করতেছে, গাটা খালি জ্বলতেছে। নাম শুনি দেখি নাই যারে, আমি বিশ্বাস করি তারে কেমন করে।
আরে বাবা রে, হ্যাঁ পুরা কায়দা।
আহা,
হ্যাঁ
এ এত কোনো কথাই নেই।
আরে খাইছে।
দেরে আল্লাহ দিদার আমায় দে, এটা ঠিক আছে, কিন্তু নাম শুনি দেখি নাই যারে, তারে বিশ্বাস করি কেমন করে?
কেমন করে? হুম
না দেখেই বিশ্বাস করুন লাগবো, এটাই বিশ্বাসের প্রথম স্তর।
হ্যাঁ
হ্যাঁ বাবা,
আচ্ছা বাবা, যারা নাকি ধর্ম বিশ্বাস করেন
হ্যাঁ
তারাই তো ধার্মিক নাকি?
হ্যাঁ
ধর্ম বিশ্বাস করেন এবং করেন তারাই তো ধার্মিক। যারা ধর্মটারে বিশ্বাস করে না তাকে তো আর ধার্মিক বলা যায় না, তাদেরকে বলা নাস্তিক নাকি?
চলে না,
হ্যাঁ
যদি আপনি ধর্মে বিশ্বাস করেন তাহলে আপনার না দেখে বিশ্বাস করতে হবে। ইমানে মুজাম্মাল, ইমানে মুফাসসাল, আপনারা পড়েন না? এটা ইমান মানে বিশ্বাস। আমান্তু বিল্লাহে কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি, এটা সংক্ষিপ্ত বিশ্বাস।
হ্যাঁ
আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত।
মৌত।
এটা আপনাকে না দেখে বিশ্বাস করুন লাগবো না,
হ্যাঁ
হ্যাঁ
আপনার তকদিরের উপরে বিশ্বাস করুন লাগবো না, এটা দেখেন না তো। আল্লাহর ফেরেশতা মালাইকাতি, আল্লাহর ফেরেশতাদের উপরে বিশ্বাস করতে হবো না।
হ্যাঁ
হ্যাঁ
কিতাব আল্লাহ তাআলা পাঠাইছে, যে কোরআন, জবুর, তৌরিত, ইনজিল, এগুলো আল্লাহ পাঠাইছে, এগুলো বিশ্বাস করুন লাগবো না।
হ্যাঁ
হ্যাঁ
আবার একদিন আখের হবে, এটা বিশ্বাস করবেন না।
হ্যাঁ
আচ্ছা বেহেশত আছে, এটা বিশ্বাস করুন লাগবো না।
হ্যাঁ
হ্যাঁ
দুজক আছে, এটা বিশ্বাস করুন লাগবো না।
লাগবো।
বিশ্বাস যদি না করেন, বেহেশত দুজক আছে কি নাই ওটা বিশ্বাস না করলে আপনি ইবাদত করবেন কে?
হ্যাঁ
হ্যাঁ
কিরে বাবা, আমার কথাটা ঠিক না?
ঠিক।
আপনি এটাকে না দেখেই বিশ্বাস করতে হবে। বিশ্বাস স্থাপন করলে, আগে করো বিশ্বাস স্থাপন, আপনি ভক্তি জাগবে তখন।
তখন
যদি তুমি বিশ্বাসই করতে না পারো তাহলে তোমার ভিতরে প্রেম জাগ্রত হবে না, ভক্তি আসবে না। ভক্তি যদি না আসে তুমি কোনোদিনই মুক্তি পাবে
না।
আচ্ছা, আমি আর একটা কথা কই, মনে করেন আমার বাবা আছিল অনেক লম্বা।
হ্যাঁ
আমি মূলত আমার বাবা আমার মা তার দৈহিক কাঠামো গঠনটা যেরকম ছিল, আমি আমার বাপ মার মিলানো কাঠামো।
হ্যাঁ
তারাও লম্বা ছিল দুজন, আমারও আল্লাহ লম্বা বানাইছে। আমার মা ফর্সা ছিল, বাবা ফর্সা ছিল, আমিও তাদের মতোই দেখতে এরকম হয়েছি। আমার চেয়েও ফর্সা লোক আছে, কিন্তু এটা গৌরবের বিষয় না।
হ্যাঁ
কিন্তু কোনো কোনো মা বাবা আছে না যে বাবাই লম্বা, পোলা হয়েছে খাটো, আছে না?
হ্যাঁ আছে। রঞ্জিত।
এখন আমি খাটা হইলাম কেন? আমার বাপে লম্বা, আমি যে খাটা হইলাম, তাইলে কি
হ্যাঁ
কেমন রে?
হ্যাঁ
আমার বাবা এত দল, আমি কালো হইলাম কেন? কারণটা কি রে?
হ্যাঁ
এই সন্দেহ যদি আপনি একবার করেন, তাহলে এই সন্দেহের ভিতরে লুকায় রয়েছে আপনার মা অসতী নাকি?
হ্যাঁ
আমি কি কথাটা বুঝাইতে পারছি?
হ্যাঁ
যদি এই সন্দেহটা হয় আমার বাবা লম্বা ছিল, আমি কাটা হইলাম কেন, তাইলে আপনার বাবা এটা না, অন্য কেউ আপনার মায়ের লগে হইছিল।
হ্যাঁ
এই পানি দে। আমার বাবা ধলা, আমি কালা হইলাম কেন? তাইলে তো আমার বাবার বিছন আমি না, তাইলে অন্য কোনো বিছন আমার মায়ের ভিতরে ঢুকছে, তাইলে আমার মা অসতী হয়নি প্রথম।
হ্যাঁ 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 হয় হয়।
কথা কন না কেন আপনারা? এটা কিন্তু একটা ব্রেনের খোরাক। এই সন্দেহ করলেই আমার মা অসতী হয়ে যাবে।
হ্যাঁ
আমি যদি সন্তান হয়ে আমার মাকে অসতী মনে করি, তাহলে আমি কি কুলাঙ্গার না?
হ্যাঁ
কুলাঙ্গার। তাহলে কোনো সন্দেহ করা যাবে না।
যাবে না,
আল্লাহর কাঠামো। একটা ভালো ঘর কি ল্যাংড়া পোলা হয় না?
হয় হয়
কিরে বাবা, একটা ভালো ঘরে ল্যাংড়া পোলা হয়, ভালো ঘরে একটা কানা পোলা হয়, হয় না?
হয়
এটা বিভিন্ন জন্মের বিভিন্ন প্রক্রিয়া আছে, হ্যাঁ, বিভিন্ন নিয়ম কানুন আছে, নিয়ম পদ্ধতিগুলি অনেকে মানে না, তাই এরকম হইতে পারে।
পারে
আল্লাহ তাআলা সর্বোপরি দেওয়ার মালিক, আল্লাহ তাআলা যেভাবে দিছে সেইভাবে আমাকে মাইনে নিতে হবে। আমার সন্দেহ করা যাব না যে আমি খাটা হইলাম, আমার বাবাই লম্বা, তাইলে আমি বাবার বীজে কিনে নাকি অন্য কোনো বিছন আমার মার ভিতরে ঢুকছে, এই আমি সন্দেহ করলে আমার মা অসতী হইয়া যাবে।
হ্যাঁ যায়
তেমনি আপনি ধর্ম করবেন, আপনি স্রষ্টা একজন আছেন, দেখেন নাই জীবনে, তাও তাকে বিশ্বাস করতে হবে। এক স্রষ্টা মালিক, সেই মালিকের হাতে আমার জীবন মরণ আমাকে দিছে, দুনিয়াতে পাঠাইছে সে, আবার যখন ডাক দিবে এই দুনিয়াতে আমার থাকা চলবে না।
না
হায়াত মউত রেজেক দৌলত সব কিছুর মালিক আমার সেই আল্লাহ। এটা আপনাকে আগে বিশ্বাস করতে হইব, তারপরে হইলে আপনার ইবাদত করুন লাগবো।
হ্যাঁ হ্যাঁ
এটা বিশ্বাস করবেন না, আপনার ইবাদতের চার পয়সা মূল্য থাকবে না।
নাই
তো নাম শুনি দেখি নাই যারে, বিশ্বাস করি কেমন করে? কেন? কারণটা কি? তোমার বাবারে কি দেখছিলে? দেখো নাই তো, মাই হইলো কয়ে দিছে এটা তোর বাপ নাকি?
হ্যাঁ
মাই কয়ে দিছে যে এটা তোর বাপ, আসলে ওইটাই বাপ না একজন বাপ, এটা তুমি দেখো নাই, এইটাই তোমার বাপ, কিন্তু তুমি তো দেখো নাই। তোমার মাই কয়ে দিছে ওইটা শুই না তুমি বিশ্বাস করছো, এটা দেহে করুন লাগে না।
হ্যাঁ
তারপরে একটা কথা বলবো, আমাদের মাযহাবের ইমামের নাম কি?
হানাফি আবু হানিফা।
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাকি?
হ্যাঁ।
আমরা হানাফি মাযহাবের লোক। হানাফি মাযহাবের ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছে, আমার আল্লাহকে আমি সদ্য যুবকের ন্যায় দাড়ি মুছবিহীন আমি আমার খোদাকে দর্শন করেছি। জোরে জোরে সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআন মুখস্থ করে ভূমিষ্ঠ হয়েছে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী নাকি?
হ্যাঁ।
সে বড় পীর আব্দুল কাদের জিলানী বলছে, আমি আমার খোদাকে 99 বার দর্শন করেছি। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি দেখলে না আমি দেখলাম না, তাতে কি আইলো গেল রে বাবা?
হ্যাঁ হ্যাঁ।
তুমি দেখো নাই আমি দেখি নাই, তাতে কিছু আসা যায় নাই। কারণ আল্লাহর চোখেই আল্লাহ দেখে, দেখবে কি তা অহিকি লোকে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে। মানকা নাই পাবে না দেখা, মানকা নাই পাবে না দেখা, মানকা নাই পাবে না দেখা, প্রক্ষান্তরে পড়বে ফাঁকে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে, দেখবে কি তা অহিক লোকে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে। মানকা নাই পাবে না দেখা, প্রক্ষান্তরে পড়বে ফাঁকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে, দেখবে কি তা অহিক লোকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে। আল্লাহর চোখে আল্লাহ দেখে, দেখবে কি তা অহিক লোকে, মান কানায় পাবে না দেখা, প্রক্ষান্তরে পড়বে ফাঁকে।
হ্যাঁ।
তুমি যদি মানকানা হয়ে থাকো তোমার ভাগ্যে তো হবে না। যিনি মানকানা না সে দেখেছে, এরকম হাজার হাজার ভুরি ভুরি প্রমাণ আছে, তারা দেখেছে, বলেছে এবং সে কথাটা কিতাবে লিখেছে। তুমি দেখো নাই আমি দেখি নেই, তাতে কিছুই আসা যায় না।
না।
তাই আমার বাজান তার গানের মধ্যে বলল, বিজ্ঞানময় বিধাতা যিনি,
আছে তিনি নবরূপেরই যেই নারায়ণ রে বাবা, নারায়ণ রে পাগল মন।
অনন্ত আদি বিধাতা, সে তো ভালো মন্দের নির্দেশ দাতা রে, সে তো রসুল রূপে করছে আগমন। ওরে পাগল মন,
রসুল রূপে করছে আগমন, ওরে পাগল, রসুল রূপে করছে আগমন।
ওরে পাগল অনন্ত আদি বিধাতা, ভালো মন্দের নির্দেশ দাতা রে, সে তো রসুল রূপে করছে আগমন। ওরে পাগল মন, রবুবিয়াত সঙ্গে লইয়া রবুবিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া, রবুবিয়াত রবুবিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া, মাসে খইয়া রাখছে দোস্তের মন রে পাগলা, মাসে খইয়া রাখছে দোস্তের মন। ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন, হায় হায় চিনলি না রে বাজান কেমন ধন।
দয়াল কেমন ওরে পাগল চিনলি না তোর দয়াল কেমন ধন, হায় হায় কেমন ধন ওরে পাগল।
আরে যখন রেসালত প্রতিষ্ঠা হইল, জান্নাতের দ্বার খুইলা গেল রে, তখন আবার আসে খইয়াই ভজে ওই চরণ। ওরে পাগল মন,
আসে খোয়া ভজে ওই চরণ, ওরে পাগল, আসে খোয়া
আরে যখন রেসালত প্রতিষ্ঠা হইল, জান্নাতের দ্বার খুইলা গেল রে, আসে খইয়াই ভজে ওই চরণ। ওরে পাগল মন,
খোয়া ভজে ওই চরণ, ওরে পাগল, আসে খোয়া ভজে ওই চরণ।
যখন মাওলায়াতি জারি হইল, আরে যখন মাওলায়াতি জারি হইল, রেসালত বাতুলে গেল। মাওলায়াতি
জারি হইল
যখন মাওলায়াতি জারি হইল, রেসালত পিছনে রে গেল। মানব গুরু আলীর আগমন হইল, মানব গুরু আলীর আগমন। ওরে পাগল মন, চিনলি না তোর লুতা সাকি ধন, হায় হায় চিনলি না রে বাজান কেমন ধন। ওরে পাগল মন,
রে গুরু কেমন ধন।
বিজ্ঞানময় বিধাতা যিনি, বিজ্ঞানময় বিধাতা যিনি, আত্মা রূপে আছে তিনি, নবরূপে নিজে নারায়ণ, হায় হায়, নবরূপে নিজে নারায়ণ, ওরে পাগল চিনলি না তোর মুর্শিদ কেমন ধন, ওরে পাগল চিনলি না তোর।
এই তিন ধারা প্রাপ্ত যারা এই দুনিয়াতে আল্লাহ নবী এবং আলীর তারা, আরে তোর লোতাশা হয় তাদেরই একজন। ওরে পাগল মন, লোতাশা হয় তাদেরই একজন।
ওরে পাগল আশা হয় তাদের,
ওরে পাগল, এই তিন ধারা প্রাপ্ত যারা আল্লাহ নবী আলীর তারা, লোতাশা হয় তাদেরই একজন। ওরে পাগল মন, লোতাশা হয় তাদেরই একজন।
তাদের ওরে পাগল হয় তাদের।
তৌহিদেরও দ্বার খুলিয়া, এই ও বাজান, তৌহিদেরও দ্বার খুলিয়া রশিদ কই তুই দেখ না রে যাইয়া।
তৌহিদের দ্বার খুলিয়া রশিদ বলে দেখ না চাইয়া,
একবার তৌহিদেরও দ্বার খুলিয়া বাজান কই তুই দেখ না চাইয়া। একা শোনেই বসা রয় চারজন রে পাগলা, একা শোনেই বসা রয় চারজন। ওরে পাগল মন, চিনলি না তোর মুর্শিদ কেমন ধন, হায় হায় চিনলি না রে বাজান কেমন ধন। ওরে পাগল মন,
তোর দয়াল কেমন ধন, হায় হায় চিনলি না তোর দয়াল কেমন ধন, ওরে পাগল চিনলি না তোর।
বিজ্ঞানময় বিধাতা যিনি, ও পাগল, বিজ্ঞানময় বিধাতা যিনি, আত্মারূপে আছে তিনি, নবরূপে নিজেই নারায়ণ রে পাগলা, নবরূপে নিজেই নারায়ণ। ওরে পাগল মন, চিনলি না তোর মুর্শিদ কেমন ধন, হায় হায় চিনলি না রে লুতা সাকি ধন। ওরে পাগল মন, চিনলি না তোর রশিদ কেমন ধন, হায় হায় চিনলি না রে আমার জিন্দা সাকি ধন। ওরে পাগল মন, অতই চিনলি না তোর মুর্শিদ, তোর মুর্শিদ কেমন ধন।